আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই যে কতদিন আগে এশিয়া মহাদেশে শান্তি দেখেছি, সেটা স্মরণ করা খুবই কঠিন। ওই যে এক মানে পৌরাণিক কাহিনী শুনতাম, তাই মানে কথক মানে গল্প কথকের একজন প্রশ্ন করছে যে, দাদা আপনার বয়স কত? তা বলছে, এই যে বটগাছ দেখেন, এই বটগাছের মানে আগেও আমার জন্ম, মানে সেই বটগাছের বয়স কত কেউ জানে না, বটগাছের আগেও এই দাদার জন্ম। তাই এরকম আমাদের অবস্থা হয়েছে, এশিয়া মহাদেশের শান্তি যে কবে পালিয়ে গেছে সেটা স্মরণাতীত কাল থেকে আমার স্মরণ করতে পারছি না, এরকমই একটা অবস্থা হয়েছে। পুরো এশিয়া জুড়ে অশান্ত পরিবেশ, এশিয়ার মানে একটা দেশও আর বর্তমান সময়ে শান্তিতে নেই। আপনারা জানেন সেই শ্রীলঙ্কা থেকে শুরু হয়, শ্রীলঙ্কায় সরকার পতনে জনগণ কিভাবে নেমে তাদেরকে সরকারে থাকা ব্যক্তিবর্গের কিভাবে মেরে আন্ডারপ্যান্ট পর্যন্ত খুলে নিয়েছিল, চুবনি দিয়েছিল, তারা কিভাবে পালিয়ে গিয়েছিল সেটা আমরা জানি। তারপরে যে সরকার ক্ষমতা এসেছিল সে সরকার প্রধানও এখন কারাগারে, সেটাও আমরা জানি। তারই ধারাবাহিকতায় মানে আপনারা জানেন মায়ানমারের জান্তা সরকারের ঘটনা। জান্তা সরকার বর্তমানে ক্ষমতায় আছে। মায়ানমারের বা মানে মানুষের উপর কি নির্যাতন, নিপীড়ন, অত্যাচার চালানো হয়েছে এবং ওখানে বিদ্রোহী গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীরা কীভাবে একের পর এক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে, তারই ধারাবাহিকতা দশ বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের শরণার্থী হয়ে আশ্রয় নিয়েছে, তাদেরকে নিয়ে এখন বাংলাদেশ আছে চরম বিপদে। এরই মধ্যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এর কথা বলে, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনের ধারাবাহিকতায় যখন এদেশে বিভিন্ন মহল সজাগ হয়ে, সতর্ক হয়ে, আবার অনেকে বলে ডিপ স্টেটের মাধ্যমে চক্রান্ত করে সরকারকে ফেলে দেয়। সেই সরকারকে ফেলে দেওয়ার পরে সেখানে এখন অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান বা টিকে আছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেখানে শান্তির মাঝে দৌড় মেরেছে, সেখানে আর শান্তি নেই। শুধু প্রতিনিয়ত খুন, ধর্ষণ, রাজধানী ছিনতাই, ডাকাতি, লুটপাট, মানে হত্যা, এটাই এখন নিত্য সঙ্গী হয়ে গিয়েছে। এখানে কোনো নিরাপত্তা নেই, কারো সম্মান নেই, মর্যাদা নেই। কথা বললেই কারাগারে যাও, কথা বললেই মবের শিকার হও, ইত্যাদি ইত্যাদি। এর পরবর্তীতে আপনারা জানেন ইন্দোনেশিয়ায় ইন্দোনেশিয়ায় সরকারি যে ভাতা, সে ভাতা মানে শ্রমিকদের চেয়ে দশ গুণ একশো গুণ বেশি। এটা নিয়ে আন্দোলনের মুখে সরকার নড়বড়ে অবস্থানে চলে যায়। সেখানেও গণঅভ্যুত্থানের একটা সৃষ্টি হয়, মানে শান্তির দেশে অশান্তি শেখানো শুরু হয়। যারা পলিসি মেকার তারা কোন জ্ঞানে কোন বুদ্ধিতে এত গুণ বাড়ায়, আহাম্বকের দল মানে পড়ালেখা শিখছে কি শিখছে না আল্লাহ ভালো জানে। এরপরে আপনারা আসেন নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞা বা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার কারণে সেখানে মানে ছাত্ররা ক্ষিপ্ত হয়েছে, তারা আন্দোলন করে গতকালকে আপনার পার্লামেন্ট ভবন দখল করে নিয়েছে, সেখানে কারফিউ জারি করেছে, সেনাবাহিনী মোতায়েন করেছে, উনিশ জন পর্যন্ত নিহতের সংবাদও প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি আপনারা দেখেন পাকিস্তান ভারতের মধ্যে আপনার যুদ্ধ লেগে গিয়েছিল কিছুদিন আগে। আর চীন আর ভারতের মধ্যে সবসময় যুদ্ধাঙ্গী বা বা শত্রুতা ভাবাপন্ন একটা রিলেশন সবসময় বিরাজ থাকে। তো সব কিছু মিলায় দেখা গেছে চীনের মানে এশিয়া মহাদেশের শান্তি এই গণঅভ্যুত্থানের মতো শব্দের কারণে উড়িয়া পালিয়া জুটিয়া ঝুটিয়া মানে দৌড়াদৌড়ি করছে। এই দেশে এশিয়া মহাদেশের শান্তি যে আর কোনোভাবে ফিরে আসা সম্ভব নয় তারই ধারাবাহিকতা। কারণ আপনি একটা নমুনা যখন সৃষ্টি করবেন কথায় কথায় ওই নমুনার দিকে ছোটার মানসিকতা মানুষের যখন বেশি হয়ে যাবে তখন আপনি শান্তিতে বিরাজ করতে পারবেন না। স্বাধীনতা ভালো, কিন্তু অতিরিক্ত স্বাধীনতা মানুষের যে ধ্বংসের কারণ হয় তারই নমুনা এখন এশিয়া মহাদেশে দিনের আলোর মতো পরিষ্কার জল জল চকচকে তকতকে দেখা যাচ্ছে। এখন ভারত আপাতত এই গণঅভ্যুত্থানের শব্দ থেকে, ছাত্রদের তোপের মুখ থেকে মানে দূরে আছে। আল্লাহই ভালো জানে কতদিন থাকতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।